আজকে এই বেঈমান জাতির জন্য উনি তার জীবন উৎসর্গ করে দিয়ে গেছেন।
কি বললি?
আজকে এই বেঈমান জাতির জন্য উনি তার জীবন উৎসর্গ করে দিয়ে গেছেন।
তুই কি বললি? তুই কি বললি?
আসসালামু আলাইকুম। আজকে ফেরদৌস ভাইকে নিয়ে
খেলা হবে, খেলা হবে,
ওবায়দুল কাকু,
খেলা হবে, খেলা হবে।
তো চলেন শুরু করি। আচ্ছা ফেরদৌস ভাই, আল্লাহ আপনাকে কি জন্য পাঠাইছে?
আমার প্রথমে মনে হয়েছে আমাকে পাইলট হওয়ার জন্য পাঠিয়েছে।
বলেন কি?
আচ্ছা ফেরদৌস ভাই, যখন আপনি পাইলট হতে পারলেন না তখন আপনার কি মনে হলো?
তারপর আমার মনে হলো অভিনেতা হওয়ার জন্য পাঠিয়েছে।
কি বলছিস তুই?
ফেরদৌস ভাই, আপনার অভিনয়ের বয়স কত বছর?
আমি দীর্ঘ পঁচিশ বছর অভিনয় করলাম।
বলো কি, তুমি সত্যি বলছো?
ফেরদৌস ভাই, আপনি জাতীয় পুরস্কার কতবার পেয়েছেন?
পাঁচটা জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেলাম।
আচ্ছা ফেরদৌস ভাই, জাতীয় পুরস্কার পাওয়ার পর কি আপনি তৃপ্তি পেয়েছেন?
তারপর আমার মধ্যে সেই তৃপ্তিটা আসছিল না,
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
কারণ আমার মনে হচ্ছিল যে আমার পারপাসটা বোধহয় অন্য।
আপনার মনের মধ্যে তৃপ্তি ছিল না, আপনার কি মনে হচ্ছে, আপনার পারপাস কি ছিল? সব সময় কি মনে হতো আপনি মানুষের জন্য কি করতে চান?
আমার সবসময় মনে হতো মানুষের পাশে থেকে, মানুষের সাথে থেকে, মানুষের যদি কোনো আমি কল্যাণ করতে পারি, যদি কোনো মানব কল্যাণে আমার জীবনের একটু অংশ আমি কাজে লাগাতে পারি, তবেই আমার জীবন সফল হবে।
ইস, মিথ্যে কথা।
এই শক্তিটা আপনি কোথায় পেয়েছেন আর কত সালে পেয়েছেন?
আর সেই শক্তি আমি পেয়েছিলাম দু হাজার এক সালে, আমি যখন হঠাৎ বৃষ্টির জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছ থেকে প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাই, তখন উনি আমার সঙ্গে মঞ্চে দাঁড়িয়ে কিছুক্ষণ কথা বলেছিলেন।
ও, আপনি তার কাছ থেকে শক্তি এবং সাহস পেতেন।
এবং প্রত্যেকবার যখন আমি তার কাছে যেতাম, আমি তার মধ্য থেকে এক ধরনের শক্তি পেতাম।
বলেন কি?
আচ্ছা ফেরদৌস ভাই, যখন আপনি বঙ্গবন্ধু কন্যার চোখের দিকে তাকান তখন আপনার কি মনে হয়? তখন আপনার মনের মধ্যে কি অনুভব জাগে?
তার চোখ থেকে কিন্তু পানি বেরোয় না, এক ধরনের অন্য একটা উদ্বেলতা তৈরি করে দেয় সে চোখের মধ্যে।
মানে মানে ইশক, প্রেম, ভালোবাসা।
সে দৃষ্টিতে যদি তাকাই তখন তার জন্য অন্য ধরনের মমতা, অন্য এক ভালোবাসা,
মুখে আমি মুইতা দিমু, ওর মুখে আমি মুইতা দিমু,
অন্য এক অন্য এক আবেশ তৈরি করে দেয় সে মানুষটি।
ভাই ফেরদৌস, তুমি সংসদে গিয়ে পাঁচ ঘন্টা ধরে কার দিকে চেয়ে থাকো?
আমি সংসদে গিয়ে গত এক মাস ধরে প্রত্যেক দিন পাঁচ ঘন্টা ধরে আমি তাকে দেখি।
কেন?
ভাইয়া ফেরদৌস, তোমাদের বঙ্গবন্ধু কন্যা কিরকম পরিশ্রম করে?
নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। তারপরও আমরা তারপরও আমরা কি তাকে মন থেকে একবার ধন্যবাদ দিই?
এ অপমান আমি সহ্য করব না।
দিই না।
ফেরদৌস ভাই, বাংলাদেশের তরুণকে নিয়ে আপনি কি বলতে চান?
কোন তরুণের যদি উদাহরণ দেখাতে পারি, তবে আমার কাছে মনে হয় এই সাতাত্তর বছরের সর্বশ্রেষ্ঠ তরুণ হচ্ছে গিয়ে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা।
ফেরদৌস ভাই, বয়স্ক মহিলা তরুণ কিভাবে হয়? বৃদ্ধ মহিলা কখনো তরুণ হতে পারে?
বঙ্গবন্ধুর কন্যার চেয়ে আর বড় কোনো তরুণ আমাদের দেশে নেই।
কি বলছিস তুই?
এটা কোনো কথা?
আমার মনে হয় অনেক কারণ আছে।
বয়স্ক এক মহিলাকে তরুণ বলে চালিয়ে দিতে চাচ্ছেন, এটা কোনো কথা? আচ্ছা বাদ দেন, এখন চলে যাব। যাওয়ার আগে একটা কবিতা হয়ে যাক। ফেরদৌস ভাই, একটা কবিতা বলেন না, বলেন।
কাল সকালে বৃষ্টি হবে, ভিজবে সারা শহর, ভিজবে সব দালান কোঠা, ভিজবে তোমার বাড়ি, দরজাটা তুমি খোলা রেখো, আমি আসতে পারি।